কিন্তু চলে এসেছি মধ্যমগ্রামে একটা লয়ার দিদির দোকানে। তো দিদি কিন্তু হাইকোর্টে প্র্যাকটিস করছে, সাথে সাথে নিজের মায়ের সঙ্গে চায়ের সঙ্গে টায়ের এই বিজনেস শুরু করেছে, তাই তো? তো দিদি কি কি পাওয়া যাচ্ছে দোকানে একটু বলো।
আমাদের এখানে চা তো অবশ্যই পাওয়াই যাচ্ছে, আর তাছাড়া হচ্ছে 6 টাকার ফিশ বল, 10 টাকায় চিকেন বল, 10 টাকায় ফিশ ফিঙ্গার, 30 টাকায় চিকেন টিক্কা কাবাব, 40 টাকায় হচ্ছে ফিশ ফ্রাই,
আচ্ছা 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 আচ্ছা, এই ফিশ ফ্রাইয়ের ভিতরে যেটা দিচ্ছ সেটা কি আছে?
হ্যাঁ বাসা।
আচ্ছা
আর এটা হচ্ছে 25 টাকায় হচ্ছে চিকেন স্যাটে, আর 25 টাকায় চিকেন উইংস, 50 টাকায় কাবাব।
আচ্ছা আচ্ছা
তিন ধরনের পাবে, হারিয়ালি, টিক্কা, রেশমি, এক ধরনের আছে।
আচ্ছা, এখানে এক ধরনেরই আছে তাই তো? আচ্ছা, রেডি এখন তোমার কাছে এক ধরন।
আর সবটাই আছে রেডি, কিন্তু এখানে আমি এক ধরনের জাস্ট সার্ভ করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে চিকেন ক্রিসপি লেগ পিস, এটা হচ্ছে 60 টাকা।
আচ্ছা, এটা দেখতে একটু অন্যরকম লাগছে, এটা কিন্তু লেগ পিসই স্লাইস করা।
স্লাইস করা, তার কারণ যাতে ভিতর অব্দি মশলাটা যায়, তাই জন্য।
একদম একদম, তুমি একটু তুলে দেখি, পুরোটাই চিকেন আছে।
কি চিকেন আছে পুরোটাই, যতটা দেখছো এটা হালকা কোটিং পাবে, ফুল চিকেন পাবে।
আচ্ছা, তো দিদি হঠাৎ এই রকম বিজনেস কেন খোলার ইচ্ছে?
আমরা 2 বছর ধরে করতাম, তো তারপর একটা দোকান নেওয়া, তারপর এখানে শুরু।
আচ্ছা,
মারও একটা ইচ্ছা ছিল, আমারও একটা ইচ্ছা ছিল, সেখান থেকে শুরুটা।
তো কতদিন হলো দোকান দিয়েছো?
দোকান মাত্র 3 দিন হয়েছে।
মাত্র 3 দিন হয়েছে তাই তো? আচ্ছা, তো দিদি লোকেশনটা একটু বলে দাও।
এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে হাবড়ার দিকে যেতে যে ফুট ব্রিজটা পড়ছে,
এই হচ্ছে ফুট ব্রিজ, এইদিকে হাবড়া চলে যাচ্ছে, আর এই হচ্ছে দিদির দোকান।
আমাদের দোকান।
আচ্ছা একদম।
সবাই এসো।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
3:30 থেকে যতক্ষণ প্রোডাক্ট থাকবে 10:30, 10টা।
হুম, আচ্ছা আচ্ছা, একদম। আর যেটা হচ্ছে জিজ্ঞাসা করা, সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে তো?
সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে, শুধুমাত্র শনিবারটা বন্ধ থাকে।
ও দিদি, এটা কি রেডি করছো এখন?
দই বড়া
দই বড়া। কত টাকা করে নিচ্ছ প্লেট?
25 টাকা,
25 টাকা। আচ্ছা, একদম হোমমেড তাই তো?
পুরোটাই হোমমেড, মানে আমাদের কোনো কিছুই বাইরে থেকে কিছু কেনার নেই।
আচ্ছা আচ্ছা, সমস্তটা হোমমেড। এখানে চাটনি দেখতে পাচ্ছি একদম হোমমেড তাই তো? দই টই সমস্ত কিছু হোমমেড।
না, দইটা কেনা, দই আর হোমমেড কি করে করবো?
দইটা কেনা। আচ্ছা, এটা দই হয় তো বাড়িতে?
হয়, কিন্তু বাড়িতে আমি বানাই না, মানে মা পারে, কিন্তু টাইম পাচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা, এটা কি দিচ্ছ? চাট মশলা?
না, এটা চাট মশলা না, এটা দই বড়ারই মশলা, এটা বানানো, এটা চাট মশলা ছিল।
আচ্ছা, আর এটা কি ছিল? এটা চাট মশলা ছিল। আচ্ছা, তো এই যে কিন্তু দই বড়ার উপর দিয়ে দিদি দই দিয়ে দিচ্ছে মাত্র 25 টাকায় 2 পিস, তাই তো দিদি?
হ্যাঁ,
তো দিদি রেডি হয়ে গেছে?
না, চাটনি যাবে।
আর কি দেবে?
এটা হচ্ছে গুড়, তেঁতুল
আচ্ছা, হুম হুম,
আর চিনি দেওয়া, আর নর্মাল মশলা, ভাজা মশলা দিয়ে করা,
আচ্ছা, দেখতে কিন্তু দারুণ লাগছে দিদি দই বড়াটা, খুব ভালো।
হোমমেড। তো খেয়ে দেখো একবার, এসো সবাই, ভাল লাগবে।
একদম একদম, মানে ঝা চকচকে ব্যাপারটা নেই, কিন্তু দিদি কিন্তু খাবারের গ্যারান্টি নিজেই দিচ্ছে, সমস্তটা হোমমেড।
না, ঝা চকচকে ব্যাপারটা নেই, কিন্তু এইটুকু বলতে পারি যে কালার ছাড়া, আজিনা ছাড়া, যেটা আমাদের ইচ্ছা ছিল যে মানুষকে আজিনা কালার ছাড়া খাওয়া।